দৃষ্টিহীন মহিলার স্বামীকে চাকরি দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ তৃণমূল শ্রমিক নেতার ভাইয়ের বিরুদ্ধে। বছর চার হয়ে গেলেও না মিলছে চাকরি, না পেয়েছেন টাকা ফেরত। উল্টে টাকা ফেরত চাইতে গেলে ক্রমাগত হুমকির মুখে পড়ছে দৃষ্টিহীন ওই মহিলা ও তার স্বামী। ঘটনাস্থল দুর্গাপুর। বাঁকুড়ার বড়জোড়া এলাকার বাসিন্দা দৃষ্টিহীন মহিলা মামনি রায় বছর চার আগে দুর্গাপুরের সগরভাঙার এক বেসরকারি কারখানায় স্বামীর চাকরির জন্য গ্রামেরই এক যুবকের সূত্র ধরে দুর্গাপুরের সগরভাঙা কলোনিতে থাকা এক বেসরকারি কারখানার সদ্য গঠিত তৃণমূল শ্রমিক ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি শেখ রমজানের ভাই তৃণমূল নেতা শেখ গেন্ডাকে কথা মাফিক এক লক্ষ টাকার মধ্যে চল্লিশ হাজার টাকা দেন বাঁকুড়ার বড়জোড়ার দৃষ্টিহীন ওই মহিলা। কথা হয়েছিল চাকরিতে যোগ দেওয়া মাত্রই বাকি টাকা তিনি ওই তৃণমূল নেতার ভাইকে মিটিয়ে দেবেন। অভিযোগ, এরপর থেকে না মিলেছে চাকরি, না পেয়েছেন টাকা ফেরত। সরকারের দেওয়া প্রতি মাসে প্রতিবন্ধী ভাতার টাকা জমিয়ে চল্লিশ হাজার টাকা দিয়েছিলেন ওই দৃষ্টিহীন মহিলা। এখন টাকা চাইতে গেলে তৃণমূল শ্রমিক নেতার ভাই তা অস্বীকার করছেন। এমনকি এর আগে কারখানার সামনে তৃণমূল শ্রমিক ইউনিয়ন অফিসে টাকা ফেরত চাইতে এলে দাদা ও ভাই মিলে তাকে মারধরের হুমকিও দেন বলে অভিযোগ দৃষ্টিহীন ওই মহিলা ও তার স্বামী দেবদাস রায়ের। এই অবস্থায় দিন আনা দিন খাওয়া এই পরিবার টাকা চাকরি দুই না পেয়ে দুর্গাপুরের কোকওভেন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। টাকা ফেরত না পেলে অভাবে পরিবারের মধ্যে থাকা ওই দম্পতি আত্মহত্যা ছাড়া বিকল্প কোনো পথ খোলা থাকবে না বলে বলছেন।
হ্যাঁ, টাকা দিয়েছিলাম, আমার কাছ থেকে টাকা নিয়ে আমি দিয়েছিলাম।
কে নিয়েছিল টাকাটা?
টাকাটা নিয়েছিল জ্ঞানদা।
জ্ঞানটা কি পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে, পার্টি নেতা,
কোন পার্টি?
টিএমসি।
আর কি বলেছিল সে তখন টাকাটা নেয়?
তখন বলেছিল যে আমি টাকাটা নিয়ে পরে কাজ করে দেবো।
কোথায় কাজ করে দেবে বলেছিল?
এই যে এইখানে কি বেশ জায়গাটার নাম বলবো, ওই যে দুর্গা, হ্যাঁ ওইখানে।
ব্যবসায়ী নিয়ে তারপর
দিয়ে এবারে দিয়ে আমি তা ওইকে বললাম যে আমি যে দেখো আমি টাকাটা দিচ্ছি তুলে, কিন্তু ও তো কাজ করে দেবে তো না। বলছে হ্যাঁ, বলেছে যে আমি কাজ করে দেবো। দিয়ে ও ইয়ে জ্ঞানদা।
কে করে দেবে বলেছিল ওই চাকরির কাজটা? দাদার নাম বলেছিল?
হ্যাঁ, ও দাদার নাম হচ্ছে রঞ্জন।
কি নাম ও দাদার? এ কি পার্টি করে?
হ্যাঁ, পার্টি করে, ও টিএমসি পার্টি মনে করে না কি পার্টি করে।
কোন পার্টি করে? নিয়ে তারপর কি কত টাকা চেয়েছিল প্রথম?
প্রথমে চেয়েছিল মনে হয় এক লাখ,
নিয়ে তখন তোমরা কি বলেছিলে?
দিয়ে আমি বললাম যে এক লাখ দিতে পারবো না, চল্লিশ হাজার দেবো।
এটা কবে দিয়েছিলেন টাকাটা?
টাকাটা অনেক দিন দিয়েছি, চার বছর দেওয়া হয়ে গেল।
উনি কি বলছে এখন?
এখন বলছে আমি বলছে আমি টাকা দিতে পারবো না
কে বলছে এটা?
জ্ঞানদা। আবার রঞ্জন বলেছে যে এইখানকে যদি আসো তাহলে তোমাদেরকে খুব খুব মারপিট করা হবে।
মারবে আপনাদের?
হ্যাঁ, আমাদেরকে মারবে।
কে বলেছে এটা?
ও রঞ্জন, ও দাদা বলেছে।
কে রমজান বলেছে?
হ্যাঁ, রমজান।
তো এই কোন কোথায় বলেছে কথাটা?
কথাটা বলেছে এইদিকে, এই যে এইখানে উম, তোমার পার্টি অফিসে।
পার্টি অফিসে?
পার্টি অফিসে আমি গেছি,
তো কি করে টাকাটা দিয়েছিলেন আপনারা?
টাকাটা দিয়েছিলাম গৌতমকে মাঝখানে।
না না, আপনি টাকাটা কিভাবে জমা করেছিলেন? মানে জমা মানে কিভাবে টাকা, প্রতিবন্ধীর টাকা?
আমি বিয়ের আগে থেকে জমিয়েছিলাম টাকাটা। হ্যাঁ, প্রতিবন্ধী টাকাটা আমি জমি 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 আমি টাকাটা তুলতাম না, আমি একবারই টাকাটা তুললাম। যখন টাকাটা দেখলাম যে হয়ে গেছে, অ্যাকাউন্টে হয়ে গেছে, তখন আমি একবারই টাকাটা তুললাম। হ্যাঁ, আমি টাকাটা ফেরত চাই,
কি বলবেন মুখ্যমন্ত্রীকে বলুন?
যে আমার টাকাটা ফেরত চাই, আমার চাকরি দরকার না, ওকে বলছে জেলে ঢুকানো হোক।
কাকে জেল জেলে ঢোকানো?
জ্ঞানটাকে আর গৌতমকে আর ও- ও দাদাকে।
রমজানকে?
হ্যাঁ।
কিসের জন্য টাকাটা দিয়েছিলেন?
আমি কাজের জন্য টাকাটা দিয়েছিলাম।
কত টাকা দিয়েছিলেন?
চল্লিশ হাজার টাকা দিয়েছিলাম। এক লাখ টাকা এক লাখ টাকা বলেছিল।
কত টাকা?
আমি যে এক লাখ টাকা আমার কাছে নাই তো, আমি ওর কাছে আমি চল্লিশ হাজার টাকা ওর কাছে আছে, আমি টাকাটা ও বইয়ের টাকাটা আমি দিতে পারবো, আমার কাছে এক লাখ টাকা নাই।
তো টাকাটা কাকে দিয়েছিলেন?
জ্ঞানটাকে দিয়েছিলাম।
এ কে?
জ্ঞানটা হচ্ছে রমজানের ভাই, পার্টি করে, টিএমসি পার্টি করে।
এ কি পার্টি করে? টিএমসি পার্টি করে?
হ্যাঁ,
তখন বলেছিল যে আমরা পার্টি করি?
ওই আমাদের গ্রামের ছেলেটা বলেছিল যে ওর ভাই বড় নেতা, ওকে দেয়, ও দিলেই কাজ হয়ে যায়।
কি করে
আমাদের গ্রামের থেকে মানে একজনা ঢুকেছে, বাউরি দেয়, আশিস আশিস বাউরি বলে নাম, ওকে ঢুকিয়েছিল। আমি তাহলে ওকে যখন ঢুকেছি তাহলে আমাকে ঢুকিয়ে দেয়, আমাকেও টাকা দেবো।
এ টাকা ফেরত পেয়েছেন?
না, আমি টাকা ফেরত পাই না। ও বছর চারেক হয়ে গেল।
কবে দিয়েছিলেন টাকাটা? নিয়ে তারপরে কি কি বলছে এখন?
এখন বলছে যে টাকা নিয়ে নাই, ওইটা জ্ঞানটা বলছে।
কে বলছে এটা? ঘরে গিয়েছিলেন তার?
হ্যাঁ, ওর বউ বলছে যে যে জ্ঞানটা এখানে কাজ করছিল, কাজে আছে গেফা এটা।
কোন কারখানার জন্য?
ও বললো যে ফোন করে বলছে, বলছে এখন বলছে যে টাকা লি নাই, ও বলে দেয়। ওর বউ বলছে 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 টাকা লে নাই বলছে।
থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ, থানাতে কমপ্লেন।
কার নামে করলেন?
ও জ্ঞানটার নামে করে।
জ্ঞানের নামে করলেন?
হ্যাঁ, জ্ঞানটা
এ কি রমজানের কে হয়?
ভাই ভাই হ্যাঁ,
ভাই। তো এখন কি অবস্থার মধ্যে পড়েছে? মানে টাকাটা কিভাবে দিয়েছিলেন, কোথেকে জোগাড় করেছিলেন?
ও তো প্রতিবন্ধী, ও মাসে এক হাজার টাকা করে পয়সা পায় না, ও জমা রেখে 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 সেই টাকাটা আমি দিই।
না এখন তো পথে বসে যাবেন,
তো কী করবো, আমার কাজও নাই, ওই লেবারের কাজ করে দেখতেই তো পারছেন আমার জুতো জুতোতে আমার এরকম মানে কী করবো এরকম।
কি করে চলবে এবারে এখন?
মুখ্যমন্ত্রীর নির্দেশ মাফিক দুর্গাপুরের সগরভাঙা শিল্প তালুকে ওই বেসরকারি কারখানায় সদ্য তৃণমূল শ্রমিক ইউনিয়ন কমিটি তৈরি হয়েছে, যার সভাপতি রাজ্য তৃণমূল শ্রমিক ইউনিয়নের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির জয়েন্ট সেক্রেটারি শেখ রমজান আর তার ভাই শেখ গেন্ডা এখন ওই কারখানায় কর্মরত। তৃণমূল নেতাও বটে তিনি। যদিও ফোনে অভিযোগ ভিত্তিহীন দাবি করেছে অভিযুক্ত তৃণমূল শ্রমিক নেতার ভাই শেখ গেন্ডা।
ওটা ওটা মিশে কথা ফালতু, ওটা রাজেশ কর্মকার জানে, ওটা আমি জানি না।
আর বারবার ফোন করার পরেও সেই ফোন রিসিভ করার সৌজন্য বোধটুকু দেখাননি তৃণমূল শ্রমিক নেতা শেখ রমজান। এইদিকে এই ঘটনায় একযোগে বিরোধীরা শাসক দলকে তুলোধনা করেছেন।
মামুনি রায় নামে এক মহিলা অভিযোগ করেন গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডে তার হাজব্যান্ড একজন হ্যান্ডিক্যাপ পরিবার, তার চাকরি দেওয়ার জন্য চল্লিশ হাজার টাকা নেওয়া হয়। যারা ইউনিয়নের ক্ষমতায়, এই ইউনিয়নের ক্ষমতায় থাকা নেতারা শেখ রমজান থেকে শুরু করে তার ভাইরা প্রতিনিয়ত বহিরাগত লোকদের এনে এখানে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে গ্রাফাইট ইন্ডিয়া লিমিটেডে চাকরি দিচ্ছে। আর স্থানীয় বেকার যুবকরা কর্মচ্যুত হচ্ছেন, কর্মহারা হচ্ছেন এখানে। এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানাই। স্থানীয় বেকার যুবকরা মিলে যে রাজনৈতিক দলের হোক না কেন, তারা যে আন্দোলন করবেন তাতে আমাদের দুশো শতাংশ সমর্থন থাকবে। এবং এই বহিরাগত লোকেদের এনে চাকরি দেওয়ার নাম করে টাকার বিনিময়ে স্থানীয় বেকার ছেলেদের ভবিষ্যৎকে যারা অন্ধকারে তলানিতে ঠেলে দিচ্ছে, আমি সেই সমস্ত ছেলেদের কাছে অনুরোধ করব এদের বিরুদ্ধে লড়াই নামার জন্য। সেখানে পূর্ণ সমর্থন আমাদের থাকবে। আর অবিলম্বে দোষীদের উচিত গ্রেপ্তার করে উচিত শিক্ষা দেওয়া, এই দাবি আমরা জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের একটাই নীতি, পয়সা ফেকো তামাশা দেখো। পয়সা ছাড়া পশ্চিমবঙ্গে কিছু হয় না। শিক্ষা, স্বাস্থ্য সমস্ত জায়গায় দেখবেন মন্ত্রী আমলা টোটাল মন্ত্রী পরিষদ দুর্নীতিতে ভরে রয়েছে। সেখানে একটা গ্রাফাইট কারখানায় হচ্ছে, এটা তো আমরা অন্য তো কিছু দেখছি না, ভিন্ন কিছু দেখছি না। এখানে শেখ রমজানের ভাই গেন্ডু বলে একজন আছে, সে একজন বাঁকুড়ার দৃষ্টিহীন মহিলা যার চোখের সমস্যা আছে, তার হাজবেন্ডের তার স্বামীর কাজ করে দেবো বলে কারখানায় তার কাছে এক লক্ষ টাকার বিনিময়ে চুক্তিবদ্ধ হয়েছিল এবং আজ তিন চার বছর ধরে চল্লিশ হাজার টাকা নিয়ে রাখার পরও তার এখন কাজ হয়নি। সে যখন এখন এসে বলছে তার চাকরি কোথায়, তখন দেখা যাচ্ছে তারা সেই চল্লিশ হাজার টাকাটা যেটা নিয়েছেন, যেটা হজম করেছেন, সেটা এখন তাকে ফেরত দিতে বা সেটাকে তারা গ্রহণ করেছেন এটা স্বীকার করছেন না। সে এখন পুলিশে কমপ্লেন করেছে। পুলিশ এখানে দলদাস, তারা কতটা কি নিরপেক্ষ তদন্ত করবে জানি না, কিন্তু মমতা ব্যানার্জি এবং তার সাগরে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যাকে ভরসা করে ওখানকার জেনারেল সেক্রেটারি করেছেন, আগেও যিনি ওখানে দায়িত্ব ছিলেন, যেখানে ওখানে নাকি দুর্নীতি রোধ করবেন, সেখানে নাকি দুর্নীতি হবে না, সেখানে নাকি টাকা পয়সা দিয়ে বহিরাগতদের ঢোকানো হবে না, যারা এই প্রতিশ্রুতি দিয়ে শেখ রমজানকে নিয়ে এসেছিলেন তার ভাই সেখানে দুর্নীতি করে টাকা নিচ্ছেন এবং টোটাল সিন্ডিকেট দাদা ভাই মিলেই গ্রাফাইটে লুটে পুটে খাচ্ছে, আর অনেকে ছিলেন। আমরা চাইবো অবিলম্বে ঘটনার পুলিশ পূর্ণাঙ্গ তদন্ত করুক।
অন্যায় মেনে নিয়েও পাল্টা সাফাই তৃণমূল জেলা নেতৃত্বে।
যদি এরকম ধরনের কারো কোনো অভিযোগ থাকে, লোকাল থানার ওসি সাহেবের কাছে আপনি এফআইআর দায়ের করুন। যিনি টাকা নিয়েছেন তিনি ফেরত দিতে বাধ্য থাকবেন, কারণ আমাদের দলের কোনো রকম ধরনের এরকম কাজকর্ম বরদাস্ত করা হয় না, সেটা ভালো করে দেখেছেন। দলের হয়ে যে কাজ করে তাকে দলের জন্য সাহায্য করা হয়, যে দলের বাইরে, দলের নির্দেশের বাইরে যে এই সব ধরনের কাজ করে তাকে কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেটা কিন্তু হবে আমরা নিশ্চিতভাবে। প্রতিবন্ধী পরিবার, সে পরিবারের পাশে, সে তো বড়জোড়ার লোক, আমরা তো দুর্গাপুর বড়জোড়া তো কাছাকাছি, তো বড়জোড়ার আমার কাছে যে কমপ্লেনটা আছে যে উনি বলেছেন, তো আমি বলেছি আমরা সাহায্য করব, আপনার অভিযোগ দায়ের করুন।
বারো বছর ধরে বঞ্চিত হয়ে দুর্গাপুরের সগরভাঙ্গা কলোনির বেসরকারি এই কারখানার সামনে কাজ না পেয়ে স্থানীয় তৃণমূল কর্মীরা আন্দোলন জারি রেখেছেন দলের ঝান্ডা হাতে নিয়ে। এদের অভিযোগ ছিল, অসৎ উপায়ে বহিরাগতরা কারখানায় ঢুকে পড়ছে রাতের অন্ধকারে, আর তারা স্থানীয় হয়েও কাজ পাচ্ছে না কারখানায়। এই বিতর্কের মাঝে এবার খোদ সেই কারখানার তৃণমূল শ্রমিক নেতার বিরুদ্ধে সেই বহিরাগতদেরই টাকা নিয়ে কাজে ঢোকানোর অভিযোগ ওঠায় এবার শাসকের বিড়ম্বনা, অস্বস্তি দুই বাড়ল বলে মনে করছে রাজনৈতিক মহল। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT NEWS, DURGAPUR.